আজ বিশ্ব রাজনীতি এক অজানা উত্তেজনার মধ্যে দাঁড়িয়ে। মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইরান, এখন খবরের শিরোনামে বারবার উঠে আসছে। অনেকেই প্রশ্ন করছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি ইরান থেকে শুরু হতে পারে? বাস্তব তথ্য আর বিশ্লেষণের আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজব। ইরান হল মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ।
After years of sanctions, threats, and previous military actions against Iranian facilities,
তাদের রয়েছে বড় সেনাবাহিনী, আধুনিক ক্ষেপণাস্ত্র, পারমাণবিক কর্মসূচি আর শক্তিশালী মিত্রজোট। ইরান ও আমেরিকার মধ্যে দীর্ঘদিনের বিরোধ, ইসরায়েলের সঙ্গে উত্তেজনা আর পারস্য উপসাগরীয় অঞ্চলের সংঘাত এই দেশটাকে বিশ্ব রাজনীতির কেন্দ্রে নিয়ে এসেছে। যদি ইরান ও কোনো বড় শক্তির মধ্যে সরাসরি যুদ্ধ শুরু হয়, তাহলে এতে জড়িয়ে পড়তে পারে আমেরিকা, ইসরায়েল, রাশিয়া, চীন, ইউরোপীয় দেশগুলো। আর তখন ছোট যুদ্ধ বড় যুদ্ধে রূপ নিতে পারে। এভাবেই ইতিহাসে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল ছোট সংঘর্ষ থেকে। বিশেষজ্ঞদের মতে, আজকের বিশ্বে সরাসরি বিশ্বযুদ্ধ শুরু করা সব দেশের জন্যই বড় ক্ষতি। সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে, ইরান থেকেই world war three শুরু হবে। কিন্তু বাস্তবতা হল, এখনও পর্যন্ত কোনো বিশ্বযুদ্ধ ঘোষণা হয়নি, কোনো দেশ আনুষ্ঠানিকভাবে তা বলেনি। তবে উত্তেজনা আছে, আর সেই কারণেই মানুষ ভয় পাচ্ছে। আপনার কি মনে হয়, তৃতীয় বিশ্বযুদ্ধ কি সত্যিই হতে পারে? আর সেটা কি ইরান থেকে শুরু হবে? হ্যাঁ কি না?